তোমার মনের মতো আমায় তুমি সাজিয়ে নাও। খুশি দূরে সারি তোমার, দূরে সারি আমায় তুমি তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে নাও। মনের মতো করে আমায় সাজিয়ে নাও।
So hello guys, welcome back to my channel. তো আশা করছি তোমরা অনেক ভালো আছ ভালো আছো। তো কেউ কিছু কিছু ছেলে বলছিল যে দাদা বাংলায় ভয়েস নিয়ে আসো, ঠিক আছে? তো আমি তাই বাংলায় ভয়েস নিয়ে নিয়ে এলাম আজকে। তো বাংলাতে ভয়েস নিয়ে এলাম। তো আজকে যে স্ট্যাটাস পিভি ভিডিওটি তোমরা দেখে নিয়েছো, তো এই ভিডিওটি করার জন্য তোমাদের দরকার লাগবে অ্যালাইট মোশন অ্যাপসটি, যেটা প্লে স্টোরেতে পাওয়া যাবে, ঠিক আছে? তো প্লে স্টোরে পাওয়া যাওয়ার পর তো আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তো ওখান থেকে যেয়ে তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? তো করে নেওয়ার পর বিটমার্ক প্রজেক্টে যখন তোমরা ওপেন হবে বা বিটমার্ক প্রজেক্টের ভিতরে তোমরা যখন ঢুকবে, তো তখন দেখবে কীরকম এরকম কিছু দেখতে পাবে, ঠিক আছে? এরকম ব্যাকগ্রাউন্ড তোমরা দেখতে পাবে। তো এখানটায় দেখো তোমাদেরকে কিচ্ছু করতে হবে না, এখানে সব আমি লিরিক্স টিরিক্স সব আগে থেকে অ্যাড করে রেখেছি। তো এখানে শুধু তুমি এইখানে যে ফটোটি আছে ফটো লেয়ারটা, তো লেয়ারটা টাচ করে লেয়ারটাকে ইফেক্টে ক্লিক করে কপি ইফেক্ট করে নেবে। তো কপি ইফেক্ট করে নেওয়ার পর তো তোমাদের যেই ফটোটি পোস্ট করানো বা তোমার তোমরা যেই ফটোটি দিয়ে সব ভিডিও এডিট করবে, তো সেই ফটোটি তোমরা এখন অ্যাড করবে, ঠিক আছে? তো কীভাবে অ্যাড করবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এই প্লাস বালা মানে প্লাস সরি তুমি প্লাস অফ ক্লিক করবে, প্লাস প্লাস অপশানে মিডিয়া অপশানে ক্লিক করবে এবং তোমাদের যেই ফোল্ডারে ছবি আছে সেই ফোল্ডার থেকে ফটোটি নিয়ে নেবে। আমি ওই ভিডিওটা ওই মানে আমি ওই ফটোটা ডিলিট করলাম তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য, ঠিক আছে? তো আমি ওই ফটোটা আবার দিচ্ছি, ঠিক আছে? তো এখানে আমি হোয়াটসঅ্যাপে আমার ছবিটা আছে, হোয়াটসঅ্যাপে আমি ঢুকে গেছি, হোয়াটসঅ্যাপে ঢুকে গেছি। তো এই দেখো এই যে ফটোটা, তো এই ফটোটা এমনি ফটোটা টাচ করে উপরে যে থ্রি ডট আছে থ্রি ডটে টাচ করে ফিল কম্বিনেশন এয়ার আপনাদেরকে করতে হবে, ঠিক আছে? করে দেওয়ার পর এই ছবিটিকে এরকম করে লাস্টে পর্যন্ত করে দিতে হবে। তো করে দেওয়ার পর ফটোটাকে সাইডে চেপে ধরবে, তো চেপে ধরার পর ফটোটাকে নিচে নামাতে হবে, ঠিক আছে? সব সব লেয়ারের নিচে নামাতে হবে ভিডিওটাকে, শুধু এই গান গানের উপরে ফটোটাকে রাখতে হবে, ঠিক আছে? রাখার পর তোমরা যে ইফেক্টটি কপি করেছো ওই ইফেক্টটি কপি ইফেক্টটা এই ফটোটাকে টাচ করে ইফেক্টে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে পেস্ট ইফেক্ট করে দিতে হবে, ঠিক আছে? এখানে আমাদের ভিডিও এখানে কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হয়ে যাওয়ার পর উপরে এই যে সেটিংয়ের পাশেই দেখতে পাচ্ছ যে এই চতুর্ভুজ একটা অপশান আছে না, চতুর্ভুজ মানে চার চৌকো, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে হাজার আশি আছে, তো নানা হাজার চুয়াল্লিশ আছে, হ্যাঁ সাতশো কুড়ি আছে, পাঁচশো চল্লিশ আছে, ঠিক আছে, নর্মাল নানা রকম ইয়ে আছে। তো আমি এখানে হাজার আশি দিয়ে দিলাম ফুল এইচডি। তো আপনারা চাইলে এখানে কমাতে পারেন, বাড়াতে পারেন, এইচডি হবে এখানেতে। আর এখানে তারপরে এই যে নিচে এক্সপোর্ট লেখা আছে, এক্সপোর্ট এখানে টাচ করতে হবে আপনাদেরকে, তখনই আপনাদের ভিডিও ডাউনলোডিং হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি।